আসসালামু আলাইকুম। আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড আকিজ গ্রুপের একটি অন্যতম প্রতিষ্ঠান এবং বড় একটি প্রতিষ্ঠান হচ্ছে আকিজ বিড়ি ফ্যাক্টরি। জানেন আকিজ গ্রুপ কিন্তু বাংলাদেশের নামকরা বড় প্রতিষ্ঠান। তাদের আজকে জুনিয়র এরিয়া ম্যানেজার হিসেবে স্নাতক পাশে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় তিরিশ হাজার টাকা বেতনে সার্কুলার দিয়েছে আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেডে। তো এই সার্কুলারটি নিয়ে এখন আপনাদের সামনে আলোচনা করব। তো আলোচনার শুরুতে আপনাদের কাছে অনুরোধ, যারা এখনও পর্যন্ত এই পরিবারের সদস্য হননি দয়া করে সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। তো চলুন তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে সরাসরি সার্কুলারে যাওয়া যাক। দেখুন এখানে বলছে আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড আকিজ গ্রুপের একটি প্রতিষ্ঠান, প্রধান কার্যালয় দুই বড় মগবাজার ঢাকা বারোশো সতেরো। দেখুন নিয়োগ বিজ্ঞপ্তি জুনিয়র এরিয়া ম্যানেজার। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাস, মানে মাস্টার্স পাস হলে এখানে আবেদন করতে পারবেন। অন্যান্য শর্তাবলী লাইসেন্স সহ মোটরসাইকেল চালানোয় পারদর্শী কিন্তু আপনার থাকতে হবে, না হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। এখানে কিন্তু বড় ব্যাপার হচ্ছে লাইসেন্স থাকতে হবে কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্স। তো দেখুন মাসিক বেতন পাবেন তিরিশ হাজার টাকা। অন্যান্য সুবিধা বিশেষ করে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব ভাতা ও চিকিৎসা সেবার সুবিধা কিন্তু আপনি এখানে পাবেন। তো দেখুন কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো স্থানে। তো আগ্রহী প্রার্থীগণ তেইশে মার্চ দুই হাজার তেইশ তারিখের মধ্যে আবেদন করতে হবে। ভিজিট করুন Akij B D dot com slash career. এই যে ঠিকানা দেওয়া আছে এই ঠিকানার মাধ্যমে কিন্তু আপনাকে আবেদন করতে হবে তেইশে মার্চের ভিতরে। তো আবেদনটা আপনারা যে কোনো কম্পিউটারের দোকান থেকে করতে পারেন অথবা নিজে নিজে করতে পারেন। তো এবার আপনাদের দেখাবো কিভাবে আপনারা এখানে আবেদন করবেন। তো দেখুন ওই যে সার্কুলারের যে লিঙ্ক দেওয়া আছে লিঙ্কে সরাসরি প্রবেশ করার পরে এখানে আসবে junior area manager post graduate in any discipline education লাগবে, ডেডলাইন এবং অ্যাপ্লাই। অ্যাপ্লাই নাওতে আপনি ক্লিক করবেন। তো অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পরপরই আপনার দেখুন এরকম একটা পোর্টাল চলে আসবে। এখানে লেখা আছে junior area manager applicant name, এখানে আপনার নাম, তারপরে ফাদার্স নেম আপনার বাবার নাম, আপনার মায়ের নাম, date of birth, date of বার্থে এখানে আপনার কত তারিখ, তারপরে মাস, তারপরে আপনার বছর, এরপরে জেন্ডার ছেলে না মেয়ে সেটা দিবেন, বাংলাদেশে এটা তো সিলেক্ট থাকবে, এরপরে আপনি হিন্দু না মুসলমান সেটা দিবেন, এরপরে এনআইডি আপনার এনআইডি নাম্বার দিবেন, আপনি ম্যারিটাল স্ট্যাটাস বিবাহিত কিনা সেটা দিবেন, যদি ম্যারিড হয়ে থাকেন তখন কিন্তু আপনাকে অবশ্যই এখানে দিতে হবে, আনম্যারিড হলেও সেটা দিবেন। তারপরে দেখুন এখানে মেইলিং অ্যাড্রেস, কেয়ার অফ, এখানে আপনার বাবার নাম দিবেন, তারপরে এখানে ভিলেজ বা টাউন রোড হাউস, এখানে আপনার কোন গ্রাম সে গ্রামের নাম দিবেন, এরপরে ডিস্ট্রিক্ট দিবেন, তারপরে উপজেলা বা থানা দিবেন, ইউনিয়ন দিবেন, পোস্ট অফিস কোথায় সেটা দেবেন, পোস্ট কোড দিবেন। তারপরে এই মেইলিং অ্যাড্রেস যদি একই হয়ে থাকে তাহলে এখানে পার্মানেন্ট অ্যাড্রেসে ক্লিক করবেন, তাহলে সেম হয়ে যাবে, এখানে দ্বিতীয়বার করা লাগবে না। অথবা যদি আপনি পার্মানেন্ট অ্যাড্রেস এক জায়গায় বা প্রেজেন্ট অ্যাড্রেস এক জায়গায় যদি এরকম হয় তাহলে দুইটাই আলাদা আলাদা দিতে হবে। এরপরে দেখুন ফোন নাম্বার, ফোন নম্বর অবশ্যই সঠিকভাবে দেবেন, মোবাইল নাম্বার একই নাম্বার দিতে পারেন এবং ইমেইল নাম্বার দিতে হবে। এরপরে দেখুন এডুকেশন সেক্টর, Education level, degree, major subject, institution, education level, degree, major subject, institution, university বা বোর্ড, পাসিং ইয়ার কত সালে পাশ করেছেন, রেজাল্ট, সিজিপিএ এবং আউট অফ সিজিপিএ। তো দেখুন এখানে আপনি প্রথমে কিন্তু আপনাকে দিতে হবে মূলত ম্যাট্রিক পাস বা এসএসসি পাস থেকে আপনি শুরু করবেন। তো প্রথমে এখানে দেবেন এসএসসি, এখানে এসএসসি দেওয়ার পরে সেকেন্ডারি স্কুল, তারপরে ডিগ্রি কী ছিল, হিউম্যানিটিস না সায়েন্স সেগুলো দিবেন, মেজর সাবজেক্ট, এখানে মেজর সাবজেক্ট হিউম্যানিটিস দিবেন, তারপরে ইনস্টিটিউশন কোন প্রতিষ্ঠান থেকে পাশ করেছেন সেটা দিবেন, ইউনিভার্সিটি বা বোর্ড দিবেন, যশোর বা ঢাকা যেটা হয় সেটা দিবেন, পাসিং ইয়ার দেবেন, কত সালে পাশ করেছেন, রেজাল্ট কী পাইছেন সেটা দিবেন, সিজিপিএ কত দেবেন মানে কত আপনার মার্ক হয়েছে সেটা দেবেন, আউট অফ সিজিপিএ যদি পাঁচের ভিতরে হয় তাহলে দিবেন পাঁচ, আর যদি চারের ভিতরে হয় তাহলে চার দিবেন। যেহেতু আপনি যদি জেনারেল লাইনে পড়াশোনা করে থাকেন তাহলে আউট অফ সিজিপিএ হবে পাঁচ। এরপরে এই ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করার পরে আর একটা এরকম ইন্টারফেস আপনার সামনে হাজির হবে। সেখানে আপনি দেখবেন হায়ার সেকেন্ডারি বা এইচএসসি, তারপরে পূরণ করা হয়ে গেলে আবার ওকে বাটনে চাপ দিবেন, তখন আসবে অনার্স, তারপরে পূরণ করা হয়ে গেলে সেটা চাপ দিবেন, একইভাবে আবার একটা আসবে, সেটা আসবে মাস্টার্স। তারপরে দেখুন যদি আপনার জব এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে এর আগে যদি কাজ করে থাকেন সেই ডিটেলস আপনি এখানে দিতে পারবেন, কোম্পানি নেম, ডেজিগনেশন, কোন পদে ছিলেন, জব লোকেশন এবং টাইম, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত ছিলেন। যদি এর অতিরিক্ত হয়ে থাকে তখন আবার ওকে বাটনে চাপ দেবেন, তখন আর একটা এক্সপিরিয়েন্স ফরম্যাট চলে আসবে। এরপরে দেখুন আপনার এখানে দিতে হবে ফটোকপি, এখানে ফটোগ্রাফ, আপনার ফটোগ্রাফ দেওয়ার জন্য এখানে ব্রাউজে ক্লিক করে আপনার যেখানে ফটোগ্রাফ আছে সেখান থেকে আপনি ফটোগ্রাফ দিতে পারবেন। এরপর দেখুন সিগনেচার, আপনার সিগনেচারও দিতে হবে এবং কম্পিউটার স্কিল, আপনার যদি কোনো কম্পিউটার স্কিল থাকে, বিশেষ করে এমএস ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টে যদি কাজ করার অভিজ্ঞতা থাকে সেটা এখানে দিবেন। এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি, যদি অতিরিক্ত কোনো কাজের যোগ্যতা আপনার থেকে থাকে তবে সেটা কিন্তু এখানে দিবেন এবং সর্বশেষে আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন। করার সাথে সাথে সম্পূর্ণ ফ্রি আবেদনপত্রটি, কোনো রকম টাকা পয়সা লাগবে না, শুধু হয়তো আপনার মোবাইলে করতে পারবেন অথবা যে কোনো কম্পিউটার দোকান থেকে করে নেবেন, নিয়ে আবেদনটি কমপ্লিট করতে পারবেন এবং পরবর্তীতে তারা আপনার মোবাইল নম্বরের মাধ্যমে যোগাযোগ করে আপনাকে ডাকবে, তখন আপনার সমস্ত কাগজপত্র নিয়ে সেখানে হাজির হতে হবে। তো এই ছিল মূলত আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেডের সার্কুলারটি। অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, তবে আমি বলবো আপনারা যে কোনো কম্পিউটার দোকান থেকে আবেদন করেন তাহলে ভুল হওয়ার সম্ভাবনা অনেক কম থাকবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে এবং আবেদন করার জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া ওয়েবসাইটে প্রবেশ করুন অথবা স্ক্রিনে দেখানো ওয়েবসাইটটি গুগলে যেয়ে সার্চ করলেও সরাসরি এই ওয়েবসাইটের মাধ্যমে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাবেন। আবারও দেখা হবে অন্য কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এরকম আরও অনেক ভিডিও আছে এই চ্যানেলে, প্রয়োজন হলে দেখে নিতে পারবেন।